Guys, welcome back to my channel. So আজকে আমরা মিল্ক পুডিং বানাবো। সো চলো দেখি। সো গাইস, এখানে আমাদের 500 গ্রাম দুধের মধ্যে আমরা এটা ফুটাচ্ছি। এখন আমরা এখানে 500 গ্রাম দুধকে ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমরা দেব একটু চিনি, কোকো পাউডার আর কর্নফ্লাওয়ার। আর আমাদের কাছে বাড়িতে একটা ডেয়ারি মিল্ক ছিল, তো সেটাও দিয়ে দেবো। সো গাইস, এখানে আমাদের দুধটা ফোটানো হয়ে গেছে। এবার আমাদের কাছে একটা ডেয়ারি মিল্ক ছিল, তো সেটা দিয়ে দিচ্ছি আমরা। গাইস, এখানে আমাদের দুধ ফোটানো হয়ে গেছে। এবার আমাদের এর মধ্যে আমরা চকলেট দিয়ে দেবো। সো গাইস, এর মধ্যে আমরা এখন কোকো পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ। আর গাইস, এর মধ্যে আমরা 4 চামচ চিনি দেবো। এবার আমরা লাংস ওঠা পর্যন্ত আমরা ভালোভাবে গুলে নেবো। আমাদের এখানে যা ছোট ছোট চকলেটের দানা আছে সেগুলো ভালোভাবে গুলে নেবো। এবার আমরা কিছুটা কর্নফ্লাওয়ার
আওয়াজই আর।
গাইস, এখানে আমাদের এটা টাইট হয়ে গেছে। সো এবার আমরা এর মধ্যে একটু গুঁড়ো দুধ মেশাবো। তারপর আমরা এটা নামিয়ে দেবো। ভালোভাবে মেল্ট সেট হয়ে গেছে। গাইস, 2 ঘন্টাটাকে ফ্রিজ করার পর এখন এটা তৈরি হয়েছে।